আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে যে বিষয়ে কথা বলবো এবং সরকারকেও আমি এই বিষয়ে একটু ভাবার জন্য অনুরোধ করব, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা দেখেছেন প্রাথমিক সহকারী শিক্ষকদের দশম গ্রেডের আন্দোলন। হ্যাঁ, এটা যৌক্তিক আমি বলতে পারি, যেহেতু শিক্ষক হিসাবে অনেকে এই কথাটা বলতেছে। তবে এই দশম গ্রেড আরো একটা পক্ষ পাওয়ার জন্য, মানে পাওয়ার দাবিদার বলতে পারেন। যদি বলেন কারা তারা, এরা হচ্ছে বাংলাদেশের প্রধান দায়িত্বে নিয়োজিত থাকে, মানে সরকারকে রক্ষা করে বলতে পারেন। হ্যাঁ, পদটা হয়তো বা একটু ছোট মনে করতে পারেন, কিন্তু তারা কিন্তু তারা প্রচুর কাজ করে থাকে। কার কাদের কথা বলতেছেন? একটা সময় এইসব বাহিনীতে অষ্টম শ্রেণী পাশও যারা ছিল তারা ট্রেনিং প্রাপ্ত হয়ে এই কাজগুলো করতো, কিন্তু এখন অধিকাংশ উচ্চ মাধ্যমিক পাশ করে আসে, যদিও বা এসএসসি পাশের সার্কুলার থাকে, কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করে আসে। কার কাদের কথা যদি বলেন, এই কথাটা হচ্ছে বাংলাদেশের পাঁচ বাহিনী। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশের পাঁচ বাহিনী, সেনা, তারপরে হচ্ছে নৌ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারপরে পুলিশ, আর একটা বাহিনী আমার সঠিক মনে হচ্ছে না, মোট পাঁচটা বাহিনী আর কি। তো হচ্ছে এদের যেমন হচ্ছে সৈনিক বললেই চলে আর কি, সৈনিক আর অন্যান্য বাহিনীর এরকম এসএসসি পাশের প্রথম ছয় মাসের ট্রেনিং দিয়ে যারা আসে এরকম আর কি, এদের কথা বলতেছি। এরা যে অমানসিক পরিশ্রম করে এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। প্রথমে তাদের যে রিক্রুটমেন্ট পদ্ধতিটা, এটা শারীরিক পদ্ধতি হয়, শারীরিকভাবে হয়, তারপর হচ্ছে লিখিত পরীক্ষা হয়, এবং লাস্ট হচ্ছে মেডিকেল, মানে সম্পূর্ণ ফিটেস্ট, মানে প্রত্যেকটা দিক দিয়ে যোগ্য হতে হয় যে এই এদের এরাই। এখানে একটা কথা আমাকে অনেকে হয়তো বা বলবেন, সেটা হচ্ছে যে এদের মানে উচ্চ মাধ্যমিক পাস বা এসএসসি পাস, এটা উচ্চ মাধ্যমিক করে দিতে পারে সরকার। যেমন প্রাইমারি স্কুলে কিন্তু একটা সময় এসএসসি পাস ছিল, মেয়েদের এসএসসি পাস, ছেলেদের উচ্চ মাধ্যমিক পাস, ওর সাথে অবশ্য সিএনএ এর একটা ট্রেনিং লাগতো, উচ্চ মাধ্যমিকে ঢুকতে পারতো একটা সময়। তো চাকরিগুলো তো এইটটি পার্সেন্ট, তখন তো ওই যে মহিলাদের সিক্সটি পার্সেন্ট ছিল। হ্যাঁ, কোটা টোটা অনেক ঝামেলা। আচ্ছা যাই হোক, এইটা বিষয় না এখন। তাছাড়া আর একটা বিষয় দেখতে পারেন যে হচ্ছে দশম গ্রেড ওরা কেন পাওয়ার যোগ্য? যদি আপনি কমিশন বা এর কথা বলেন যে সেনাবাহিনী, তারপরে নৌবাহিনী, বিমান বাহিনী, এদের যে হচ্ছে আপনার ওই যে সেকেন্ড লেফটেন্যান্টটা নেওয়া হয় আর কি, তো তারা তো উচ্চ মাধ্যমিক পাস, তো তারা নবম গ্রেড পাইলে এরা পাবে না কেন? এটা একটা যৌক্তিক। আচ্ছা, এটা যদি যৌক্তিক নাও হয়, আমি আরেকটা মূল বিষয় বলছি, আমি একজন কলেজ প্রভাষক হিসাবে এই কথাটা আমি বলতে পারি। প্রশ্নের কাঠামো, আপনি বাংলাদেশের চাকরির যে সিলেবাসটা আছে, এই সিলেবাসটা একজন এসএসসি পাস করলেই এসএসসি পাশ করলে মাধ্যমিক সিলেবাসের সাথে নাইনটি পার্সেন্ট মিল আছে। আপনি বলেন যে উচ্চ মাধ্যমিক, সরি উচ্চ মাধ্যমিক না, মানে গ্রাজুয়েশনের কোর্স থেকে কোনো প্রশ্ন করে চাকরির পরীক্ষায়? এটা বলতে পারবেন আপনারা কেউ? একটা প্রশ্ন করে না। তো আপনি যদি হচ্ছে তাদের দশম গ্রেডের হচ্ছে ওই রকম প্রশ্ন করেন, পিএসসির ওই রকম প্রশ্ন আপনি হচ্ছে ইয়েদের করে দেন, সৈনিকদের হচ্ছে ওইভাবে লিখিত পরীক্ষাটা নেন, সমস্যাটা কি? নেন না, তারা ওইভাবে প্রিপেয়ার্ড হবে, যেহেতু তারা সব ধরনের পরীক্ষাতে হচ্ছে ই হয়, তো তারা নেন, নিয়ে হচ্ছে তাদেরকে দেন, কারণ তারা অমানসিক একটা পরিশ্রম করে। তাহলে দেখেন আমি কি বোঝাইতে পারছি সিলেবাসটা? আপনি মাধ্যমিকের সিলেবাস, আমি তাও আর আরো একবার বলতেছি সিলেবাস, বাংলা ব্যাকরণ, ইংরেজি ব্যাকরণ, এ সারা আপনি ওই যে মাস্টার্স পর্যন্ত কিন্তু একই। আর হচ্ছে নাইন টেনের ম্যাথ, তো নাইন টেনের ম্যাথ দিয়েই তো হচ্ছে বিসিএস পরীক্ষা দেয়। তো সেখানে একজন সৈনিক, তো তারা কেন ওই সিলেবাস মানে প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যদি প্রশ্নটা যদি দেখেন আপনি, আমি পিএসসি সিলেবাসের কথাই বলি, পিএসসি যে দুইশো মানে দশম গ্রেডের জন্য যে মানে ইটা নেওয়া হয়, ওই যে পরীক্ষাটা নেওয়া হয়, ওইটা কি পারবে না? সৈনিকের যদি এসএসসি পাস হয় তাও তো তারা পারবে, তাদেরকে ওইভাবে নেন না, নিয়ে তাদেরকে দশম গ্রেডটা দেন। তারা কি কি দোষ করছে? আপনাকে আমি যদি বলি মাননীয় প্রধান উপদেষ্টা এবং দেশটাকে বাঁচায় হচ্ছে এই সৈনিকরা, তো তারা কেন দশম গ্রেড পাবে না? এটা যদি না করেন তারা কিন্তু অদূর ভবিষ্যতে কি যে কোনো সময় আন্দোলন করতে পারে, এবং এই আন্দোলনটা এরকমও হতে পারে। আচ্ছা, এটা আমি ওই আন্দোলনের বিষয়টা আমি পরে বলবো। তো তাহলে তারা দেখেন তারা কিন্তু যোগ্য। এবং আরেকটা বিষয় দেখেন, এই সৈনিক বা সৈনিকদের কথা, মানে যে পাঁচ বাহিনীর যে প্রধান যে দায়িত্বে থাকে সৈনিকদের কথা বলতেছি, এরা কিন্তু নিজের উপজেলায় চাকরি করতে পারে, বলেন তো, প্রমাণ দিতে পারবেন? বাড়িতে থেকে চাকরি করতে পারে? তাহলে তারা মানে কি বলবো, অনেকে আছে বর্তমান যে পে স্কেল, বউ নিয়ে থাকতে পারে, বউ নিয়ে থাকার মতো অ্যাবিলিটি আছে তাদের? বলেন, বউ নিয়ে থাকার অ্যাবিলিটি তাদের আছে? নাই। তো মানবিকভাবে আমি মনে করি যে তারা যে প্রশ্নগুলা তুলবেন, যে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা বিষয় না, দরকার তারা ওই যে হচ্ছে প্রাইমারির তো হচ্ছে কি বলে এখন হয়তো উচ্চ মানে স্নাতক পাশ করে আসতেছে, একটা সময় ওরা অনেকে বলতে পারে যে আমরা হচ্ছে ওই যে উন্মুক্ত থেকে পাশ করছে, এরা উন্মুক্ত থেকে পাশ করবে। এদের যদি আপনি হচ্ছে ওই যে ডিগ্রি পাশের শর্ত দিয়ে দেন, উচ্চ মাধ্যমিকটা নিয়োগ বিধিটা পরিবর্তন করে, চাইলে তো তাদের ডিগ্রি পাশ নিতে পারবেন না, কারণ এদের একটা বয়স আছে, এই বয়সে ছাড়া ঢুকতে পারবে না। এই যে সেনাবাহিনী মানে এই পাঁচ বাহিনীর যে প্রধান যে ইয়েতে, তো তাদের একটা আপনার লিমিটেশন করে দেন যে তারা ওই যে চাকরিরত অবস্থায় তারা উন্মুক্ত থেকে হচ্ছে ওই যে ডিগ্রি পাস গ্রাজুয়েশন করে নেবে, আর প্রশ্ন পদ্ধতিটা ওই রকম করবেন আপনারা। তো তাহলে তো বা পিএসসির মতোই করেন প্রশ্ন, সমস্যা নেই, দশম গ্রেডের মতোই করেন, করে তাদেরকে দেন।
এবং তারা যৌক্তিক, যৌক্তিকভাবে আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক এটা সমর্থন করবে। কারণ একজন বাড়িতে থেকে চাকরি করে, সে যদি দশম গ্রেড পাইতে পারে, এমসিকিউ আশি, আমি না চাকরি পদ্ধতি সম্পর্কে আমি কথা বলবো না, তারা যদি গুরুত্বপূর্ণ স্থানে হচ্ছে মানে রাষ্ট্রর মানে একটা দায় হচ্ছে প্রাথমিক শিক্ষক ছাত্রদের হচ্ছে পড়াইতে পারে, একটা হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে পারে, তো এরা কেন গুরুত্বপূর্ণ ব্যক্তি হবে না বলেন তো? কেন গুরুত্বপূর্ণ হবে না? অবশ্যই গুরুত্বপূর্ণ হচ্ছে, কেউ বলতে পারবে, আমি মনে করি বরঞ্চ এদের দায়িত্ব বেশি, এবং দেশটাকে বাঁচায় কিন্তু এরা। যে কোনো আইন শৃঙ্খলা বলেন, প্রত্যেকটা মানে সেনাবাহিনী বা ইয়ে লাগবেই, এটা এটা ছাড়া কিন্তু চলতে পারবেন না। এবং এরা যদি একবার স্ট্রাইক করে কোনো সময়, হ্যাঁ স্ট্রাইক করলে কিন্তু কোনো সরকার তো অদূর ভবিষ্যতে যদি এটা না করেন, মানে ওদের যদি দশম গ্রেড দেন আর এদের যদি দশম গ্রেড না দেন, হ্যাঁ এরা আমি মনে করি চার আগে এদের দেওয়া দরকার। এরা যখন চাবে তার আগেই এদেরকে এই দশম গ্রেডটা দেওয়া দরকার, কারণ সহকারী শিক্ষকরা পাইলে এরা পাবে, অবশ্যই পাবে। আপনি যদি হচ্ছে একটু মাইন্ড দিয়ে চিন্তা করেন, এরা যদি দায়িত্ব পালন না করে, আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলছি আপনি থাকতে পারবেন না, কোনো সরকার থাকতে পারবে না। নির্বাচনের দায়িত্ব বলেন, মানে কোন কোন দায়িত্বের কথা বলবেন বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই সৈনিকরা আছে। আমার হয়তো আর মনে পড়তেছে না এই মুহূর্তে, আর আরো যদি কোনো হচ্ছে পয়েন্ট থাকে আপনাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব, আপনারা অবশ্যই নিজ মানে কমেন্ট করে হচ্ছে আমাদের আমাকে জানাবেন। মানে কোনো বিষয়ে ওই যে একটা যোগ্যতার কথা বলবে, যোগ্যতার কথা হচ্ছে সার্টিফিকেটে না। বাংলাদেশে বহুত, আমি একজন কলেজ প্রভাষক হিসাবে বলতেছি, বাংলাদেশে অ্যাভেলেবেল সার্টিফিকেট আছে, this is not fact. এটা কোনো মানে এই সার্টিফিকেটের কোনো কাজেই লাগে না, এটা জাস্ট একটা কাগজ। তো মূল চাকরির যে যোগ্যতাটা পরিমাপ করে সেটা হচ্ছে প্রশ্ন, মানে তাদেরকে ওইভাবে চাকরির প্রশ্নগুলো করে, মানে ওইভাবে চাকরির যে হচ্ছে ইয়ে ওটা কি বলে প্রতিযোগিতামূলক পরীক্ষার যে প্রশ্ন, তো পরীক্ষার প্রশ্নটা আমি আবারও বলতেছি, বারবার বলেছি, ওই রকম প্রশ্নটা করেন। পিএসসির দশম গ্রেডের যে প্রশ্ন ওই রকম প্রশ্ন করেন, তারা ওইভাবে প্রিপারেশন নেবে এবং আপনারাও যোগ্য হচ্ছে সৈনিক পাবেন। তারা যদি শারীরিক মানে ছয় মাস এভাবে হচ্ছে মানে ট্রেনিংগুলো করতে পারে, তাহলে অবশ্যই তারা ওই যে হচ্ছে এক বছর দুই বছর যদি প্রিপারেশন না, তারা তো আমি মনে করি তারা আরো বেশি পারবে। কারণ এসএসসি এসএসসির সিলেবাস দিয়েই কিন্তু ওই এই পড়াগুলোই হচ্ছে বিসিএস থেকে শুরু করে দশম গ্রেডে যারা চাকরি করে তারা এইটাই পড়ে, অন্য কিছু পড়ে না।
এটা এই বিষয়ে যদি ভূগোল বুঝান তাহলে কিন্তু পার পাবেন না, পার কখনোই পাবেন না। বা সৈনিক ভাইদের আমি বলতেছি, আপনারা ওই প্রশ্নগুলো দেখেন, পিএসসির যে প্রশ্নগুলো আছে আপনারা দেখেন যে আছে আপনাদের নবম এই মানে এসএসসি পাশের সিলেবাসের সাথে মিল আছে কিনা, একশো পার্সেন্ট মিল আছে। তাই অবিলম্বে আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো যে যদি মানে সহকারী প্রধান শিক্ষকদের দশম গ্রেড বা এগারোতম গ্রেড গ্রেড দেন, আমি এখানে আমি কোনো আপত্তি করব না, যেহেতু শিক্ষক হিসেবে তারা পাবে, কিন্তু এরা তার আগে এরা পাবে। এদের এই এটা আপনারা ভুলে যাবেন না, কখনোই ভুলে যাবেন না। ভুলে গেলে কিন্তু অদূর অদূর ভবিষ্যতে না, যেহেতু এখন বিপ্লবী সরকার আসছে, এখন আর কেউ ওইভাবে মানে তাদের অধিকার আদায়ের জন্য তারাও কিন্তু এইভাবে রাজপথে নামবে।